আসসালামু আলাইকুম। আবারও ভিডিওতে আসি গেলাম আপনাদের মাঝে। অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি আপনাদেরকে করি। তা আমি ক্যামেরার সামনে যাইতেছি, তো আপনারা দেখতেছেন আমি যে ক্যামেরার সামনে আসি গেলাম বা দেখাইতেছি আপনাদেরকে, অনেক কিছু বোঝাই, অনেক কিছু দেখাই, অনেক কিছু জানাই, এইভাবে আমার কাজটা চলতেছে। তো এক এক ভাই আমাকে এক একভাবে প্রশ্নটা করেন বা এক একভাবে প্রশ্নটা করেন, তখন আমি উত্তরটা দিই, আপনারা আমাকে বলেন, আমিও আপনাদেরকে করি বা দেখাচ্ছি। তো অনেক ভাই আছে অনেক রকমের প্রশ্ন করবে, আমি ওই ওইটাতে কান দিলে কিন্তু কাজ হবে না আমার। সব সময় আমি বলি মানুষকে, ভাই আপনারা যেটা করবেন সেটা আপনাদের মনোযোগ দিয়ে করবেন। মানুষের যে যেটা বলবে বলুক গা, এটা আপনার কান দেওয়ার দরকার নেই। যাকে বুঝাইতে পারবেন না তাকে বলিয়েন না কিছু, কোনো দরকার নেই। তো আজকে যে আমি আসতেছি ভিডিওটা নিয়ে বা ভিডিওটা দেখাবো আপনাদেরকে, ওইটা যদি আমি দেখাইতে না পারি তাহলে তো কাজ হবে না। আমি যে কাজ করার পরে রেজাল্ট আপনাদেরকে দেখাইতে হবে, বুঝাইতে হবে, ভাই এই জিনিসটা আমি করতেছি দেখেন, এইভাবে আমার কাজটা করলাম, এটা দেখেন, রেজাল্টটা দেখেন। যেমন অনেক ভাই আমাকে বলছে ভাই আমি অর্ধেক অর্ধেক পাই নাই, আমি জ্বালানোর পরে মনে করেন যে আমার ছয়শো ওয়াট কারেন্ট খাইতেছে, আমি তিনশো ওয়াট পাই নাই। এখানে আরেকটা কথা আছে, এখন আপনার মোটরে কত খাইতেছে। অনেক ভাই আমাকে এই জিনিসটা প্রশ্নটা এক সময় করতেন, আমি এতদিন খেয়াল করি নাই বা বুঝাইতেও পারি নাই বা বুঝতেও পারি নাই। এখন যারা প্রশ্ন করে তাদের সাথে মনোযোগ দিয়ে শুনি, তারপর ওনাদেরকে প্রশ্নটা করি, যদি আমার ভুল হয় বা ওনারও যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে, তখন আমি প্রশ্নটা করার পরে আমি ওনাদেরকে উত্তরটা দিই। যেমন মনে করেন যে আমি এখন মোটরটা স্টার্ট করলাম, স্টার্ট করার পরে আমার কারেন্টটা বাইরে আসতেছে, কত খাইতেছে ভোল্টেজটা, আমার মোটরটা যে চলতেছে তখন কত ভোল্টেজ খাইতেছে, কি একশো ওয়াট খাইতেছে নাকি দেড়শো ওয়াট খাইতেছে নাকি দুইশো ওয়াট খাইতেছে নাকি পাঁচশো ওয়াট খাইতেছে, ওই জিনিসটা আমাদের এখানে মিটারের মধ্যে উঠে যাইতেছে। তাইলে আপনাদেরকে আমি ওই জিনিসটা দেখাইতে পারতেছি। আগে আমার ক্লাম মিটার লাগাইতে হইতো, হিসাব করতে হইতো, ওই জায়গার মধ্যে এখন আর করতে হচ্ছে না। তাইলে এবং ওইটা দেখছেন। তারপর এসিতে আমি এসিতে কত লোড দিতে পারতেছি আমার এসি মিটারের মধ্যে উঠে যাচ্ছে। তাইলে আমার দুইটা জিনিস কমে গেল না, আমার হিসাব কিতাব আর করতে হচ্ছে না। আমি এখানে দেখতেছি যে আমার ডিসিতে কত খাইতেছে, আউটপুটে কত পাইতেছি। তাহলে আমার অনেক শর্টকাট। এখন আরো আধুনিক আসতেছে, আস্তে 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 আপনারা আরো পাবেন জিনিস। যে কোনো জিনিস আপনারা চেক আপ করার জন্য মিটার বাইরে, যারা রিসার্চ করতেছেন ওই জিনিসগুলো খুবই প্রয়োজন। যেমন R P M meter, ampere meter, watt meter, এগুলো কিন্তু খুবই প্রয়োজন জিনিস।
তারপর ফ্রিকোয়েন্সি মিটার, যেমন আমার ফ্রিকোয়েন্সি মিটার ওয়ার্ড ওইটার মধ্যে আছে, আমি তারপরেও প্যানেল বোর্ডের মধ্যে ছিল, আমি তারপরে কেন নিছি, আমি ওয়ার্ডটা বোঝার জন্য, এম্পিয়ারটা বোঝার জন্য। সব যদি না বুঝি তাহলে আমার কাজটা তো হবে না। ওই কারণে অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেন, আগেও করতেন, এখন ইদানিংয়ের মধ্যেও করতেছেন, মাঝে মধ্যে করেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি। যদি আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, আমিও আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনারা যদি আমাকে প্রশ্নটা করেন আমি উত্তর দিতে হবে বা দেখাইতে হবে। যেমন অনেক ভাই ফোন করার সাথে সাথে আমি একদিন পরে বা এই যদি রিসার্চ রুমে থাকি তখন সাথে সাথে দেখাই, আর যদি তা না পারি তাহলে আমি একদিন পরে দেখাই। ওইভাবে হচ্ছে যে কাজটা। তো অনেকজন অনেক কথা বলবে, এটাগুলোতে কান দেওয়ার দরকার নাই। যারা রিচার্জ করতেছেন আমার হিসাবে আপনারা সামনে কিভাবে আগাবেন ওইটা চিন্তা করেন। যেমন অনেক ভাই আমাকে ইদানিং এর মধ্যে অনেক ভাই ফোন করছেন, ভাই আমি তো অর্ধেক অর্ধেক আসতে পারিনি, আপনি কি আসতে আসছেন কিনা, দেখাইতে পারবেন কিনা। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করে, রেগুলার ফোনের মধ্যে এই কথাটা বলে। অনেক ভাই এখানে টাকা পয়সা খরচ করার পর এখন বাইরে চলে গেছে, ওনারা রিচার্জ করছে এক সময় দুই হাজার সাত সালে, দুই হাজার আট সালে এইভাবে। যেমন যে ভাইয়ের সাথে আমার এখন কক্সবাজারে যোগাযোগ হয়, উনি আট বছর ধরে কাজটা করতেছে। তাইলে এবার বুঝতে পারেন কি করতেছে না করতেছে এটা। তো ওইভাবে কাজটা করতে হবে। উনি কিন্তু অনেক টাকা খরচ করে ফেলছে, ওইটা বড় কথা না। এখন আমি কতটুকু আগাইতে পারছি সেটা হচ্ছে যে মেইন। আমি মাল বিক্রি করছি এটা বললে তো হবে না, আমি কাজ করে ফেলছি এটা বললে হবে না, কাজ করে দেখাইতে হবে। আমি হয় যাই হবে হোক, যত বড় মিস্ত্রি হবে হোক, কাজ করে দেখাইতে হবে প্র্যাকটিক্যালে, তারপর বুঝবো যে হ্যাঁ এই কাজটা হয়েছে। যেমন অনেকজনে নিউজ করে ফেলতেছে, এ করে ফেলতেছে, সে করে ফেলতেছে, দেখতেছি, কিন্তু কাজের বেলায় কিছু হয় নাই। এবং ইউটিউবের মধ্যে একটা ভিডিও ছাড়ার পরে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হওয়ার পরে এখন বন্ধ। কেন? আপনারা চিন্তা করে দেখতে পারেন, এটা আপনারাই বুঝবেন। অনেক ভাই আমাকে বলতেছে, ভাই আপনি তো কাজ কাজ শিখতেছেন। হ্যাঁ, ওনার উনি যদি মনে করে যে আমি কাজ শিখতেছি কাজ শিখতেছি, তো আমার তো কোনো উস্তাদ নাই, আমি যে কাজ শিখতেছি। হুট করে একটা কথা বলে ফেললে হবে না, উনি যে কি করতেছে ওইটা বুঝতে হবে, উনিকে যে কি করতেছে কি কি করতে চাইতেছে এটাও বুঝতে হবে। তারপর আপনারা প্রশ্নগুলো করেন, কোনো সমস্যা নাই। আর আমি একটা প্রশ্ন করলাম, আমি উত্তরটা দিলাম, আপনি আমাকে উত্তর না দিলে এটা এটা তো হবে না। এটা হচ্ছে যে বুঝতে হবে, জানতে হবে। এভাবে কাজটা করলে আপনারা রেজাল্টটা ভালো হবে। তো আমি ডিভাইসটা চালাচ্ছি এখন।
আমি ডিভাইসটা চালানোর পরে আমার ভোল্টেজটা বাইরে আসতেছে অলরেডি। তো বাইরে আসার পরও আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই বলি, আজকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, তো ওনারা যে প্রশ্নগুলো করতো, তো আমি এখানে আমি আজকে দেখাবো যে মূলত বিষয় আমার প্রথমে ফ্রি অবস্থায় চলতেছে কত ওয়াট কারেন্ট খাইতেছে এবং ভোল্টেজটা কতটুকু বাইরে দিতেছে, এবং এরপরে আসি যাবো যে আমি লোডের মধ্যে আমার কত ওয়াট বাইরেতেছে, কত ওয়াট আমি খাইতেছে সেটা আজকে মূল ভিডিও হবে যে কত ওয়াট বাইরে হচ্ছে, কত ওয়াট খাইতেছে সেটা দেখানোর ভিডিও। তো অনেক ভাই অনেক কথা বলবো, আমি ওইদিকে কান দেওয়ার কোনো দরকার নেই, আমার কাজে বলবে আমি কি কাজ করতেছি সেটা আমার কাজে বলতে হবে। আমি যে আপনাদেরকে ভিডিওগুলো দিই, এগুলো এখন যেগুলো দিতেছি ইদানিং এর মধ্যে এগুলো নিত্য নতুন ভিডিও, এখানে কোনো পুরানো ভিডিও নাই। আর এত হিসাব কিতাব আগের ভিডিওতে দেখাইতে পারতাম না, যেহেতু আমার কাছে মিটার ছিল না ওই কারণে। তো অনেক ভাই অনেক কথা বলবে, এগুলো কান দেওয়ার দরকার নাই। আমার কাজ আমি করব, কাজ করার পর আমি রেজাল্ট দেখাবো যে তখন আপনারা বুঝতে পারবেন। আমি যদি মুখে ফটং ফটং করে কাজ হবে না, এরকম অনেক আছে, ওই যে বলে না আমাদের সিটাঙ্গের ভাষায় বলে খালি কলসি বলে বাজে বেশি, ওইরকমই। তো আমার খালি কলসি বাজার দরকার না, আমি কাজ করে দেখাই আপনাদেরকে। তো অনেক ভাই যেহেতু বলেন প্রশ্নগুলো করার জন্য, সেজন্য আমি দেখানোর জন্য আসি যাচ্ছি। দেখেন প্রথম আমার ডিভাইসটা দেখেন চলতেছে, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই, কোনো সারা শব্দ নাই। দেখেন আমি জুম দিয়ে দেখাচ্ছি। তারপর দেখেন আমার ডিভাইসের মধ্যে আবার আসি যান আপনারা। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এক সময় করতেন, আমি এগুলা করে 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 আপনাদেরকে দেখাইতে হচ্ছে, বোঝাইতে হচ্ছে বা জানাইতে হচ্ছে। যেহেতু আমার কাজে বলবে যে আমি যদি সারাদিনটা বড় বলে আমি ভাই এটা করি ওইটা করি এটা করি, এটা কোনোদিন আসবে না। দেখেন আমি জুম দিয়ে দেখাচ্ছি যে কি আমার ইনপুটের ওয়াট, ইনপুটের এম্পিয়ার, ইনপুটের ভোল্টেজ তিনোটা দেখাইছি আপনাদেরকে। দেখেন এই ভোল্টেজটা আছে যে একাত্তর, দেখতেছেন একাত্তর ভোল্টেজ, এম্পিয়ার হচ্ছে যে তিন, তিন পয়েন্ট এত। তারপর আমার খাইতেছে যে দুইশো বাহাত্তর ওয়াট, দেখতেছেন আপনারা কত খাইতেছে না খাইতেছে এগুলো দেখা যাচ্ছে। তাইলে আসেন এখন আমার ভোল্টেজ আছে যে দুইশো তেরো। এইবার আসেন আমার প্যানেল বোর্ডের দিকে দেখেন, অনেক ভাই প্রশ্নগুলো করেন বিদে এগুলো দেখাইতে হচ্ছে, আমার বুঝাইতে হচ্ছে। এই দেখেন আমার দুশো দশ ভোল্টেজ আছে, আমার মেশিনের কোনো সাউন্ড নাই এখন।
তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন বিধে আমার দেখাইতে হচ্ছে। তো এখন আসেন, দেখার পরে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো বা বোঝানোরও চেষ্টা করবো। তো দশ ভোল্টেজ আছে অলরেডি, দুইশো দশ ভোল্টেজ। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিল, ভাই দুইশোর উপরে তো ভোল্টেজ দেখাইতে পারেন নাই, আমি আরো বাড়াইতেছি, দেখেন একটু দেখেন বাড়ছে কিনা আমাকে বলিয়েন। দেখেন কোনো শব্দ আছে কিনা দেখেন। এবার আসেন, এটা দেখছেন আপনারা, আমি ওয়াট বাড়াইতে পারতেছি, এম্পিয়ারটা বাড়াইতে পারতেছি, সবকিছু বাড়াইতে পারতেছি, সরি ভোল্টেজটা বাড়াইতে পারতেছি। তো দেখতেছেন আমার কত খাইতেছে না খাইতেছে। এখন আমি লোড দিতেছি, দেখেন অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, সেজন্য আমি এই হিসাবটা আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি। আমি পাইতেছি যে চারশো ষাট ওয়াট আউটে, ভোল্টেজ আছে তো আমার একশো চল্লিশ একচল্লিশ ভোল্টেজ, আমি ভোল্টেজ বাড়াইতে পারবো, একটা গেল। তারপর দেখেন তাইলে এখানে আমার খাইতেছে যে আটশো পঞ্চাশ ওয়াট, একটু ওঠানামা করতেছে। এটা কি কারণে ওঠানামা করতেছে? আমার এম্পিয়ারটা যে ওঠানামা করতেছে ওই কারণে। তো কালকের চেয়ে কি কমছে, কালকের চেয়ে কি ভিডিওতে পাইছেন কিনা সেটা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। অনেকবার আমাকে এই কথাগুলো বলেন, সেজন্য আমি আজকে দেখাইলাম। চারশো চারশো আটশো, আমি হিসাবটা বুঝাই বলি, অনেক ভাই আমাকে প্রশ্নটা করবেন। তাইলে সাড়ে চারশো সাড়ে চারশো কত হইতেছে এটা আপনারা আমাকে জানাবেন। এখন কি বেশি পাইতেছি নাকি কম পাইতেছি এটাও আমাকে জানাবেন। এই দেখেন আমি লোডটা অফ করতেছি, লোডটা অফ করার পরে আমার খাইতেছে যে এই ওয়াটটা, ডিসিতে এত ওয়াট খাইতেছে, একটা ডিসিতে হোক এসিতে হোক একই ওয়াট। আপনারা বোঝার ক্ষেত্রে অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, সেজন্য আমি এটা বোঝাই বললাম। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করবো বুঝাই দিয়ে আমি। তো দেখেন আমি লোড দিতেছি, ভোল্টেজ কম হোক সমস্যা নাই, আমি ভোল্টেজ তুলতে পারবো।
সাড়ে চারশো সাড়ে চারশো করে হইলেও এখন কি লাভ আছে নাকি লস আছে এটা আপনারা জানাবেন। সাড়ে চারশো সাড়ে চারশো নয়শো, কিন্তু আমার এদিকে কিন্তু কম খাইতেছে। এবার এটা গেল, তাইলে আমার মোটরে কত খাইতেছে সেটা দেখেন। আমার যে মোটরটা চলতেছে তখন যে কারেন্টটা খাইতেছে এটা দেখেন, আড়াইশো ওয়াট, একশো ষাট ওয়াট ধরতেছি আমি। ওটা নামা যেহেতু করতেছে একশো ষাট ওয়াট ধরলে চলবে, সরি দুশো ষাট ওয়াট, সরি দুশো ষাট ওয়াট, দুশো ষাট ওয়াট খাইতেছে আমার কারেন্ট। তাইলে এখন আপনারা হিসাবটা দেখাবেন, আমাকে বুঝাই দিবেন। দেখেন আমি লোড দিয়ে আপনাদেরকে চালাই দেখাইতেছি। তো অনেক ভাই আমাকে অনেক কিছু প্রশ্ন করেন বিধায় আমি দেখাইতেছি, বুঝাইতেছি। দেখেন আমি আরো বাড়াইতে চাইলে আরো বাড়াইতে পারবো। এখন আমার বাড়াইলে ভোল্টেজটা বাড়তেছে, আরো বাড়াইতে চাইলে আরো বাড়াইতে পারবো, আমার ভোল্টেজ বাড়বে খালি, কমবে না। তাইলে আমি জাস্ট এমনি একটা জিনিস আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা দেখাইলাম। এখন কি লস আছে কিনা লাভ আছে সেটা আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের কাছে ছুড়ে দিলাম প্রশ্নটা। দেখেন আমি আরপিএম বাড়াইলে ভোল্টেজও বাড়তেছে, ভোল্টেজটাও বাড়তেছে, আমার ওইদিকে ওয়াটটাও বাড়তেছে। এখন কি লস আছে নাকি লাভ আছে সেটা আপনারা জানাবেন। আমি আপনাদেরকে প্রশ্নটা বলে দিলাম, আপনারা এখন আমাকে বুঝাই বলবেন কি করছি না করছি এগুলো আমি দেখাবো না আপনাদের কাজের মধ্যে। আমার এগুলো সিক্রেট রাখতে হবে কিছু কিছু জিনিস। কেন অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, ভাই এখানে কি করছেন? ভাই আমি কি করছি এটা আমার সিক্রেট রাখতে হবে। এটা করার পর আমি রেজাল্টটা পাইছি, তো আমি চাইতেছি যে আরো কিছু রেজাল্ট বাইর করানোর জন্য। দেখেন আমি যখন এতটুকু ভোল্টেজটা বাইর করছি, আমি অফ করতেছি, এখন তিনশোর উপরে ভোল্টেজটা চলে যেতে পারে, সেজন্য আমার মিটারটা কাটে যাবে। তিনশোর উপরে গেলে ভোল্টেজ আমার মিটারটা কাটে যাবে, সেজন্য আমি অফ করে দিলাম, ভোল্টেজটা কমাই দিছি। কেন? আমার আরপিএম যেহেতু বাড়তি ওই কারণে। আমি তিনশো তেরোর মধ্যে আপনাদেরকে দেখাই দিয়েছি ভোল্টেজ আমি বাড়াইতে পারবো, আমি আরো বাড়াইতে পারবো। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।